যে হিন্দুত্ববাদী ইন্ডিয়া আমাদেরকে হুমকি দিয়া আমাদের দেশ থেকে একজনকে ধরে নিয়ে গেছে, আমাদের মর্দ মুজাহিদরাও ওদের একজনকে ধরে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে আজকে মুসলমানদের শত্রু এবং মিত্র এ বিষয় নিয়ে আলোচনা করব। মুসলমানদের শত্রু এবং মিত্র, মুমিনদের শত্রু কারা এবং বন্ধু কারা, আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে এই ব্যাপারে সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন। শত্রু কয়েক প্রকারের হইতে পারে। এক প্রকারের শত্রু আপনাকে দেখলে বকা করে, বকা দেয়, গালিগালাজ করে, হুমকি দেয়। এমনও শত্রু আছে যারা আপনাকে দেখা মাত্রই হাত পা ভেঙে দেবে, আক্রমণ করবে। তৃতীয় প্রকারের এমনও শত্রু আছে যে কিনা আপনাকে মেরে ফেলবে, আপনার ঈমান, আপনার দিন, আপনার দেশ সব কিছু ধ্বংস করে দিতে চাইবে। এই তিন প্রকারের শত্রুই আমাদের রয়েছে। তো এই তিন প্রকারের মধ্যে নির্বুধ কারা এবং জ্ঞানী কারা? যারা হুমকি দেয়, ধমকি দেয়, গালিগালাজ দেয়, বকা দেয়, এদেরকে মোকাবেলা করতে গিয়ে নিজের সময়, শ্রম, ঘাম ব্যয় করে, নাকি যারা আপনাকে আমাকে ধ্বংস করে দিতে চায়, আপনাকে, আপনার দিনকে, আপনার ঈমানকে, সব কিছুকে ধ্বংস করে দিতে চায়, এমন শত্রুর বিরুদ্ধে নিজের সময়, শ্রম, ঘাম, রক্ত সব কিছুকে ব্যয় করে? কে বোকা এবং কে জ্ঞানী এখান থেকে বোঝা যাবে। যদি আপনি ওই শত্রু যে কিনা আপনারে বকা দেয়, একটু গালি দেয় কিংবা হুমকি দেয়, তার বিরুদ্ধে লাগতে গেলেন, আর এদিকে যে শত্রু আপনাকে হত্যা করতে চায়, আপনার দেশ দখল করতে চায়, সে এসে আপনাকে অ্যাটাক করলো, হইতে পারে কি পারে না? আমার কথা বুঝতেছেন? তিন প্রকারের শত্রু আমাদের আছে। এক প্রকারের শত্রু বকাঝকা দেয়, হুমকি দেয়, গালিগালাজ করে। দুই দুই নম্বর শত্রু যে কিনা হাত পা ভেঙে দিতে চায়। তৃতীয় প্রকারের শত্রু যে কিনা আপনাকে মেরে ফেলতে চায়, আপনাকে ধ্বংস করে দিতে চায়, আপনার সব কিছুকে ধ্বংস করে দিতে চায়। এই তিন প্রকারের শত্রু আছে। আল্লাহ পাক বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, ইহুদি এবং মুশরিকরা হলো তোমাদের এমন শত্রু যারা কিনা তোমাদেরকে বকা দিয়া, হুমকি দিয়া থেমে থাকতে চায় না, যারা কিনা তোমাদের হাত পা ভেঙে দিয়াই থেমে যায় না, বরং ইহুদি এবং মুশরিকরা, পৌত্তলিকরা তোমাদের এমন ভয়াবহ শত্রু যারা কিনা তোমাদেরকে ধ্বংস করতে চায়, তোমাদের দিন ঈমানকে শেষ করে দিতে চায়, যারা কিনা তোমাদের ভূখণ্ডকে দখল করতে চায়।
এরা হলো তোমাদের এমন শত্রু। কে বলেছেন এটা? সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরিচয় করায় দিচ্ছেন, এরা আমাদের এমন শত্রু। লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। ইহুদি এবং মুশরিকরা তোমাদের এমন শত্রু যারা তোমাদের ধ্বংস করে দিতে চায়, তোমাদের দ্বীন, ঈমান, তোমাদের দেশ, সবকিছু। একটা উদাহরণ দেখাই। এতদিন তো আমরা বিগত ষোলো বছর ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক অনেক গল্প শুনেছি, শুনি নাই? কেউ বলেছেন ইন্ডিয়ার সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, কেউ বলেছেন আমাদের রক্তের সম্পর্ক, এক একজন এক একটা বলছেন। কিন্তু এখন আমরা কি দেখছি? হাসিনা পালায়া যাওয়ার পরে পীড়িত কই গেল? তার মানে কি বোঝা গেল? যতদিন হাসিনা এবং তার দল ইন্ডিয়ার গোলামি করেছে, ঠিকঠাক মতো ইন্ডিয়ার পক্ষে জি হুজুর জি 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 করছে, জি জনাব, যাহা বলিবেন তাহাই, সীমান্তের কাঁটাতারে ঝুলে আছে লাশ, বন্যার পানি দিয়ে ভাসিয়ে নিয়ে যাচ্ছে লাশ, তারপরেও আম্রপালি, ইলিশ, বন্দর, ট্রানজিট সুবিধা, রেল লাইন, সব সুবিধাগুলো দিয়া গোলামি করলো। তখন কত সুন্দর সম্পর্ক। কিন্তু এখন যখন এদেশের মুসলমানরা, এদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে আমরা আর ভারতের গোলামি করব না, এখন দেখা যাচ্ছে তাদের আসল আচরণ। সীমান্তের কাঁটাতারের বেড়ায় আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ আগে একটা নিউজ দেখলাম, মনটা ভরে গেছে। ছোট্ট জীবনে এই নিউজ আর কোনোদিন শুনি নাই। দিনাজপুরবাসী দেখাই দিছে। জানেন কিছু? কি জানেন? মাশাআল্লাহ, খবর রাখতে হবে। যে জাতি তার নিজেদের খবরা খবরই রাখে না, এ জাতি অচেতন, এ জাতি জীবনে কোনোদিন বিজয়ী হয় না। সজাগ থাকা লাগে। আলহামদুলিল্লাহ, দিনাজপুরবাসী দেখাই দিছে, দিনাজপুরের মর্দে মুজাহিদরা দেখাই দিছে যে হিন্দুত্ববাদী ইন্ডিয়া আমাদেরকে হুমকি দিয়া আমাদের দেশ থেকে একজনকে ধরে নিয়ে গেছে, আমাদের মর্দে মুজাহিদরাও ওদের একজনকে ধরে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, আমাদেরকে তৈরি থাকতে হবে, এদেরকে ভয় পাওয়ার কিছু নাই। এটা একটা মায়াজাল, এই কথা বলবেন না, এটা একটা মায়াজাল। কি? Bharat super power, super power, এমন ড্রোন, কামান, বিমান, অ্যাটম বোম, আইরে বাবারে অভাব নাই।
আমি তো বলি সুপার পাওয়ার স্রেফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুপার পাওয়ার স্রেফ আল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ। সুপার পাওয়ার কে? আল্লাহ পাক করুণা দিয়েছিলেন, করুণা। সুবহানাল্লাহ। কোনো যুদ্ধ নাই সারা বিশ্বে, কোনো নেতাদের নেতাগিরি নাই, মাতবরি নাই, ঘরে বসেছিল এসি রুমে, হাই হাই। এখন এক নর্দমার শহর, বেহায়াপনা অশ্লীলতার শহর, আল্লাহ পাক জালেমদের এই বেহায়াপনা বেলাল্লাপনার শহরকে জ্বালিয়ে দিয়েছেন দাবানলের আগুন দিয়ে। এমন কোনো ব্যবস্থা নাই, এমন কোনো সিস্টেম নাই যেটা দিয়ে তারা সেভ হইতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন যে আমার উম্মতের কোনো বাহিনী যদি বারো হাজার হয়, কয় হাজার? বারো হাজার হয়, পৃথিবীর কোনো সুপার পাওয়ার নাই আমার উম্মতের বারো হাজারের বাহিনীকে পরাজিত করে। সুবহানাল্লাহ বলবেন না? আমার উম্মতের, রাসূল বলেছেন বারো হাজারের বাহিনীকে পৃথিবীর কোনো সুপার পাওয়ার পরাজিত করতে পারবে না। কেন? ইতিহাস কি বলে? বদরে আমরা বিজয়ী, বারো হাজার লাগছে তিনশো তেরো জন, বদরে আমরা বিজয়ী। আফগানে রাশিয়ার বিরুদ্ধে আমরা বিজয়ী, আমেরিকার বিরুদ্ধে বিজয়ী। আরেকটা বিজয়ের সুসংবাদ রিসেন্টলি এসেছে সিরিয়ায়, বাশার আল আসাদ, হাফিজ আল আসাদের দীর্ঘদিনের স্বৈরশাসন জুলুমের অবসান ঘটেছে। অচিরেই মিশর থেকে সিসি নামক বদমাইশের ক্ষমতার পতন ঘটে মর্দে মুজাহিদদের দখলে আসবে। অচিরেই মালি, সোমালিয়া, মোগাদিসুতে মর্দে মুজাহিদদের কালেমার পতাকা উড়বে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দিকে দিকে আজ বিজয়ের ধ্বনি। এজন্য আমরা তো বলি, ও উম্মার মর্দে মুজাহিদরা, ক্লান্ত শরীর, খুবই ক্লান্ত, শত শত কিলোমিটার, এটা কি বলবো আমার নেত্রকোনা থেকে দিনাজপুর, ইরে বাবা রে বাবা, কি পরিমাণ দূরত্ব, কল্পনাও করা যায় না। এত দূর আসতে আসতে, গাড়ি দিয়ে আসতে আসতে প্রায় পনেরো ঘন্টার সফর, সব দিক মিলে কয় ঘন্টা? পনেরো ঘন্টার সফর, মেরুদণ্ড, হাড়, শরীর। তারপরেও এই উম্মার মর্দে মুজাহিদ যুবকরা আমাদের কথা শুনতে আসে, তাদের প্রতি আমাদের পয়গাম, তাদের প্রতি আমাদের মেসেজটা কি? যে গদবাদা ওয়াজ মাহফিল কতদিন চলবে আল্লাহ জানে। যেইভাবে হিন্দুত্ববাদীরা ষড়যন্ত্র শুরু করেছে এবং হিন্দুত্ববাদী এই উগ্র হিন্দুত্ববাদীদের গোয়েন্দা সংস্থা র বাংলাদেশে এখনো যেই খেলা খেলতেছে গোপনে, আমাদের বিভিন্ন দলগুলোকে, ছাত্রদেরকে কিংবা বিভিন্ন দলগুলোকে ফাটল ধরানোর জন্য, একে অপরের বিরুদ্ধে লাগায় দেওয়ার জন্য, ইসলামপন্থীদেরকে অন্য দলগুলোর বিরুদ্ধে লাগানোর জন্য একটা ব্যাপক বড় ধরনের ষড়যন্ত্র চলতেছে, বড় ধরনের ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র এবং সীমান্তের কাঁটাতারের বেড়ার কাছের ষড়যন্ত্র দুইয়ে মিলে বাংলাদেশের জন্য সামনের দিনগুলো খুবই কঠিন, এটা মনে রাখবেন। খুব আস্তে আস্তে বলতেছি, চিৎকার দেওয়ার জজবার জন্য, আপনাদের একটু জাগরণ তৈরি করে দেওয়ার জন্য কথাগুলো না, কথাগুলো খুব একেবারে খেয়াল করে শুনবেন। একদিকে রাজনৈতিকভাবে বাংলাদেশে যে সমস্ত দলগুলো হাসিনা এবং আওয়ামী লীগের বিরোধিতা করেছে, যে সমস্ত ছাত্রদের নেতারা বা ছাত্র সমন্বয়করা বা যারা মিলেমিশে আন্দোলন করে আজকের এই বিপ্লব পাঁচই আগস্টে সম্ভব হয়েছিল, এদেরকে ফাটল তৈরি করা এবং একে অপরের পিছনে লাগাইয়া দেওয়া এবং সীমান্তের সব এরিয়ায় হুমকি ধমকি দেয়া, দখল করবার চেষ্টা করা, বিভিন্ন গুলি করা, এসব কিছু একই সূত্রে গাথা। এরা ভয়ঙ্কর এক ষড়যন্ত্রে মেতে উঠেছে, এরা পাগলের মতো উন্মাদ হয়ে গিয়েছে। এদের পুতুল, এদের সাজানো গোছানো সংসার, সাজানো গোছানো পুতুল হাসিনা যখন বাংলার ক্ষমতার মসনদে হারাইছে, এখন এরাও মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে গেছে। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, তবে একটা কথা বলি, পাগলের সুখ মনে মনে, কাগজ উড়ায় টাকা গুনে। পাগলের সুখ মনে মনে, কাগজ উড়ায় টাকা গুনে। এত সহজ না যে জাতি স্বৈরাচার জালিমদেরকে জাতাকলে পিষ্ট হতে হতে ছাত্র, শিক্ষক, বক্তা, মুফতি, শাইখুল হাদিস, বুদ্ধিজীবী, কলামিস্ট সকলে একমত হয়ে সকল দল মত নির্বিশেষে জালেমদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সেই ভূখণ্ডে নতুন করে জালেমকে আবার পুনর্বাসন করা অসম্ভব। আমরা সকলকে বলি, সজাগ থাকবেন।